আসসালামুআলা্কইম friends, welcome to my English learning school. বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ পর্ব রাইট ফর্ম ভার্ব সম্পর্কে এবং এগুলোর সঠিক ব্যবহার বাংলা অর্থ সহ, তাছাড়া কিভাবে রাইট ফর্ম ভার্ব খুব সহজেই মনে রাখা যায় সেই টেকনিক সম্পর্কে। তো এই রাইট ফর্ম ভার্ব আমাদের ইংরেজি স্পিকিংয়ের জন্য এবং প্রাতিষ্ঠানিক ইংলিশ শেখার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল পর্বে। তো প্রথমেই আমরা দেখি রাইট ফর্ম ভার্বের প্রথম রুলস সম্পর্কে। প্রথম রুলসে আমরা বলেছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্টটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। তাহলে আমাদের প্রথম শর্ত হচ্ছে যেই সেন্টেন্সটি সেটি অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হতে হবে এবং এর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা যে ভার্ব বসাবো ভার্বের সাথে এস বাই এস যুক্ত করে বসাবো। আমরা একটু উদাহরণ লক্ষ্য করি, যেমন he always make fun. তো এখানে আমরা এই যে ব্র্যাকেটে মেক দিয়েছি, এখানে কি সঠিক হিসেবে মেক হবে নাকি টু মেক হবে অথবা মেকিং হবে নাকি মেড হবে, অর্থাৎ ভার্বের কোন ফর্ম বসবে সেটি আমাদের জানতে হবে। এখানে যেহেতু এই হি এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার এবং এই অলওয়েজ থাকার কারণে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই কারণে আমরা এই মেক এর সাথে এস যোগ করে মেকস তৈরি করব এবং পুরো বাক্যটি হবে he always makes fun. তাহলে আমরা পেয়ে গেলাম এখানে হবে মেকস। তো এখানে একটি নোট হচ্ছে যে এই টেন্সের ক্ষেত্রে যে অন্য সব ক্ষেত্রে ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ শুধু থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রেই ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হবে এবং অন্য সকল নাম্বার পার্সনের ক্ষেত্রে বা অন্য সকল সাবজেক্টের ক্ষেত্রে আমরা ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসাবো, অর্থাৎ ভার্বের সাথে কিছু যোগ করতে হবে না, ভার্ব যে মূল ফর্ম থাকে সেটাই বসিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের যাদের নাম্বার পার্সনের সমস্যা বা আমাদের টেন্সের সমস্যা, তারা আমরা এই ভিডিওর আই বাটনে ক্লিক করলে অথবা আমাদের চ্যানেলের English grammar প্লেলিস্ট চেক করলে আমরা সেখান থেকে টেন্স এবং নাম্বার পার্সনের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবো ইনশাল্লাহ। দুই নং রুলসে বলা আছে কোনো সেন্টেন্সে যদি always, everyday, often, sometimes, occasionally, regularly, generally, daily, usually, normally ইত্যাদি শব্দগুলো থাকে তবে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। অর্থাৎ একটি সেন্টেন্স দেখে আমরা কিভাবে বুঝবো যে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স? তো তার চিনার উপায় হচ্ছে এই যে অলওয়েজ থেকে শুরু করে এখানে নর্মালি যতগুলো শব্দ দিয়েছি always, everyday, often, sometimes, occasionally, regularly, generally, daily, usually, normally, এগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে এবং অতীতের কোনো সময়ের উল্লেখ না থাকে তাহলে আমরা বুঝবো এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং সেই অনুসারে আমাদের ভার্ব বসাতে হবে। তো এখানে অলওয়েজ অর্থ হচ্ছে সর্বদা বা সবসময়, এভরিডে অর্থ হচ্ছে প্রতিদিন, অফেন অর্থ হচ্ছে প্রায়, সামটাইমস অর্থ মাঝে মাঝে, অকেশনালি অর্থ নিয়মিত, রেগুলারলি নিয়মিত, জেনারেলি অর্থ সাধারণত বা নিয়মিত, ডেইলি অর্থাৎ প্রতিদিন, ইউজুয়ালি অর্থ সচরাচর বা সাধারণত, নর্মালি অর্থ সাধারণত। তো এই শব্দগুলো থাকলে বর্তমান কালের অভ্যেস বোঝায়, আর এই কারণে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হয়। তো আমাদের একটি উদাহরণ এখানে দেওয়া আছে, যেমন Kamal always do his homework. তো এখানে মেইন ভার্ব হিসেবে যেহেতু ডু বসেছে, আমাদের এখানে ডাজ বসাতে হবে, কারণ এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ এই যে কামাল যে সাবজেক্টটি এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার এবং এখানে এই অলওয়েজ থাকার কারণে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার যদি সাবজেক্ট হয়, এই ভার্বের সাথে আমাদের এস বাই এস যোগ করতে হবে, এজন্য আমরা এখানে ডো এর পরিবর্তে ডাজ লিখেছি। তো এখন আমরা পরবর্তী পরের রুলসটি জানবো। তার আগে একটু বলে নিই যে আমরা কিভাবে এগুলো মনে রাখবো। তো এগুলো মনে রাখার জন্য আমাদের ভিডিওটি কয়েকবার দেখবেন এবং বুঝে বুঝে শিখবেন। আপনি এটা মুখস্থ করতে যাবেন না, মুখস্থ করলে না বুঝে মুখস্থ করা এটা কোনো কাজেই আসবে না, বরঞ্চ আপনার মাথায় প্রেশার পড়বে, আপনার কাছে মনে হবে এগুলো বিরক্তিকর। আপনার বোঝার বিষয় আমরা একবার না বুঝলে প্রয়োজনে পাঁচবার দেখব, কিন্তু ভালো করে বুঝে নিব। যতক্ষণ পর্যন্ত না বুঝবো ততক্ষণ পর্যন্ত এটা রিপিট দেখতে থাকবো। আমি পুরোটা ভিডিও তো যদি একবারে দেখতে অসুবিধা হয়, আমি একটা একটা করে রুলস শিখবো, একটা করে ভালো করে শিখে পরে রুলসে যাব। এভাবে শিখলেই আমাদের সবসময় মনে থাকবে। এবং নিচে আমরা যে এক্সাম্পলগুলো সমাধান করছি এটা কিভাবে করছি এটা একটু বোঝার চেষ্টা করব। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমরা কমেন্ট বক্সে জানাবো ইনশাল্লাহ। তো তিন নং রুলস আমরা একটু দেখে নিই। তিন নং রুলসে বলা আছে অক্সিলারি ভার্ববিহীন সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্স করার সময় do not, does not, did not বসাতে হয়, অর্থাৎ এর সংক্ষিপ্ত হচ্ছে don't, doesn't এবং ডিডেন্ট বসাতে হয়। তো যেমন আমরা একটা সেন্টেন্স দেখি, I not like a liar. তো এখানে যেহেতু কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা নেগেটিভ করার জন্য আমাদের ডো অথবা ডাজ বসাতে হবে। তো আমরা এখানে ডো বসিয়েছি এই কারণে যে আমাদের বাক্যের সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন। তো যদি থার্ড পারসন থাকতো তাহলে আমরা ডাজ বসাতাম, যেহেতু ফার্স্ট পারসন আছে এই জন্য আমরা ডো বসাবো। এবং যদি এটা পাস্ট টেন্সে থাকতো, অর্থাৎ যেমন যদি আমরা সেন্টেন্সটি দেখে বুঝতাম যেটা পাস্টের, তাহলে আমরা ডিড বসাতাম। তো এখানে আমরা ডো বসিয়েছি, আর এই বাক্যটিতে যেহেতু প্রেজেন্ট না পাস্ট কোনোটি বোঝা যায় না, তাই আমরা যদি এখানে ডো এর পরিবর্তে ডিড বসাই, যেমন I did not like a liar, এটাও হয়ে যাবে। কিন্তু যদি এখানে অলওয়েজ থাকতো আমরা ডোই লিখবো। যদি এখানে যেমন last day, last year, last week, last night এরকম থাকলে আমরা পাস্ট টেন্স বুঝে এখানে ডিড বসাবো। তো এই হচ্ছে আমাদের do does ডিডের ব্যবহার। আরও একবার বলে দিই যে আমাদের টেন্স যদি প্রেজেন্ট টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হলে ডু অথবা ডাজ বসবে। তো এখানে আবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় সাবজেক্ট, তাহলে ডাজ বসবে, আর অন্য সকল ক্ষেত্রে ডু বসবে। কিন্তু সেন্টেন্সটি যদি পাস্ট টেন্সের হয় তাহলে আমরা ডিড বসাবো। তো এই হচ্ছে আমাদের do does ডিডের ব্যবহার। এখন আমরা দেখি আমাদের চতুর্থ রুলস। কোনো সেন্টেন্সে যদি now, at this moment, currently, at present ইত্যাদি থাকে তবে সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়। আবারও বলছি, কোনো সেন্টেন্সে যদি now, at this moment, currently, at present এই ধরনের শব্দ থাকে তাহলে বুঝতে হয় কাজটি এখনও চলমান আছে, আর সে অনুসারে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করতে হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus am is are plus আইএনজিযুক্ত verb plus object. তো আমরা এবার উদাহরণটি লক্ষ্য করি, যেমন you swim নাও, এখানে এই নাও শব্দটি থাকার কারণে এটি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস অনুসারে, এবং এই ইউ এটা হচ্ছে সেকেন্ড পারসন, আমরা জানি সেকেন্ড পারসনের সাথে আর বসে, অথবা আমি বলে দিই এম is আর এর রুলসগুলো হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলারের সাথে এম, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ, আর বাকি সকল ক্ষেত্রে আর বসবে। তো আমাদের এখানে ইউ হচ্ছে এটা সেকেন্ড পারসন, এই জন্য এটার সাথে বসাতে হবে আর, এবং পুরো বাক্যটি হবে you are swimming নাও। সুতরাং আমাদের এটা কিভাবে হলো আমরা আশা করি বুঝেছি, না বুঝলে আরো একবার রিপিট দেখব। এখন আমরা জানবো আজকের জন্য সর্বশেষ রুলস, অর্থাৎ পাঁচ নং রুলস। তারপরে আবার জানবো পাঁচটা পাঁচটা করে, অর্থাৎ এইভাবে আমরা অল্প অল্প করে শিখলে আমাদের মনে থাকবে এবং এগুলো শেখার পরে আমরা প্রচুর প্র্যাকটিস করব। তো এই প্র্যাকটিসের মাধ্যমে এগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে, এই জন্য জোর করে মুখস্থ করার প্রয়োজন নেই। পাঁচ নং রুলসে বলা আছে কোনো সেন্টেন্সে যদি just, just now, ever, never, yet, not yet, still, lately, recently বা অলরেডি, রিসেন্টলি, ইমিডিয়েটলি ইত্যাদি থাকে তবে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এবার আমরা উদাহরণটি লক্ষ্য করি, যেমন ফাদার কাম হোম রিসেন্টলি। তো এখানে যে রিসেন্টলি যে শব্দটি আছে এটা থাকলে আমরা যে নিয়মের মধ্যে বলেছি রিসেন্টলি শব্দটি থাকলে আমাদের সেই সেন্টেন্সটি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের past participle form plus object. তো আমরা এখানে যদি আনসার করি তাহলে আমাদের প্রথমে ফাদারের জায়গায় ফাদার, কামের জায়গায় লিখতে হবে হ্যাজ কাম, কারণ স্ট্রাকচার অনুসারে হ্যাজ বসবে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো কামের পাস্ট পার্টিসিপল ফর্ম বা বি থ্রি হচ্ছে কাম, কামের present form come, past form হচ্ছে কেম, পাস্ট পার্টিসিপল ফর্মও কাম। তো সেই অনুসারে আমরা লিখেছি হ্যাজ কাম হোম রিসেন্টলি। তো এইভাবে হচ্ছে আমরা এই সেন্টেন্সটি রাইট ফর্ম ভার্ব রাইটভাবে লিখলাম। তো এইভাবে যদি আমরা বুঝে বুঝে পড়ি তাহলে ইনশাল্লাহ আমাদের মনে থাকবে এবং আমরা এগুলো প্র্যাকটিস করতে করতে আমাদের মুখস্থ হয়ে যাবে।
তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের রাইট ফর্ম ভার্বের প্রথম পর্বের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, কারণ আপনি যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।